সকাল সকাল খালি রাখা বালতি দেখা খুব অশুভ বলে মনে করা হয়। যে ব্যক্তি ভোরবেলায় খালি বালতি দেখেন তিনি তার কাজের সমস্ত ধরনের বাধার মুখোমুখি হতে শুরু করেন। বাথরুমেও বালতি সব সময় পূর্ণ রাখতে হবে। বাড়ি থেকে কাজে যাওয়ার সময় হাঁচি হলে তাও খুব অশুভ বলে মনে করা হয়। ঘর থেকে বের হওয়ার সময় হাঁচি হলে ঘরের ভেতরে ফিরে গিয়ে জল পান করে আবার বের হতে হবে। বাড়িতে বিড়াল কান্নাকাটি বা ঝগড়া করলে সেটা ভালো লক্ষণ বলে মনে করা হয় না। এটি বাড়িতে আসন্ন সময়ে অপ্রীতিকর ঘটনার লক্ষণ বলে বিশ্বাস করা হয়। আয়না বা কাচের তৈরি জিনিস ভাঙা খুবই অশুভ বলে মনে করা হয়। ভাঙা আয়নায় কখনোই আপনার মেকআপ করবেন না। ভাঙা আয়না কখনোই বাড়িতে রাখা উচিত নয়। এছাড়া এক বছরের কম বয়সী শিশুদের জন্য আয়না দেখা অশুভ। লোহার তৈরি জিনিস বাড়িতে রাখলে অশুভ আত্মা প্রবেশ করতে পারে না। তবে কখনোই মরিচা পড়ে যাওয়া লোহার জিনিস বাড়িতে রাখা উচিত নয়। যদিও দুধ উতলে পড়া খুব শুভ বলে মনে করা হয়, কিন্তু মাটিতে দুধ পড়ে যাওয়া কোনো বড় দুর্ঘটনা বা ক্ষতির লক্ষণ বলেই মনে করা হয়। ঘরের খাবার টেবিলে ছুরি এবং কাঁটা কখনোই ক্রস করে রাখা উচিত নয়। এটাকে অশুভ বলে মনে করা হয়। এ কারণে বাড়িতে সদস্যদের মধ্যে ঝগড়া বিবাদ বাড়ে। এছাড়া টেবিল থেকে ছুরি পড়ে যাওয়াটাও অশুভ। ঝাড়ুতে পা রাখা উচিত নয়। এছাড়া ঝাড়ু খোলা জায়গায় রাখা উচিত নয়। এটি করার মাধ্যমে বিশ্বাস করা হয় যে ব্যক্তির ঘরে আসা লক্ষ্মীকে প্রত্যাখ্যান করা হচ্ছে। সন্ধ্যায় ঘর ঝাড়ু দেওয়া অশুভ। পকেট বা পার্স কখনোই খালি রাখা উচিত নয়। পকেট খালি রাখাকে দুর্ভাগ্য মনে করা হয়। বাড়িতে মাকড়সার জাল থাকা একটি অশুভ লক্ষণ হিসাবে বিবেচিত হয়। এছাড়া বাড়িতে আহত বা মৃত পাখির আগমন একটি অশুভ সংকেত। তাহলে বন্ধুরা, ভিডিও ভালো লাগলে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি ভালো কাটুক।